আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আল্লাহ তাআলা চাইলে কি না হয়, স্বামী স্ত্রী সম্পর্ক, প্রেম প্রেমিকার সম্পর্ক অনেকের মধ্যে ফাটল ধরা দিয়েছে, বা বউ স্বামীর কথা শোনে না, স্বামী বউয়ের কথা শোনে না, পরকীয়ায় লিপ্ত। তো সংসারে শান্তি ফিরে আনার জন্য বশীকরণ কাজ করার ইচ্ছুক। তো মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় আমি আপনাকে যে বিদ্যাটা আজকে দেখাচ্ছি, এই বিদ্যার মাধ্যমে আপনারা দূর থেকে, দেশ থেকে, বিদেশ থেকে, যে কোনো জায়গা থেকে আপনার মনের মানুষকে, আপনার কাছের মানুষকে আপনি মাত্র 72 ঘন্টার মধ্যে আপনার কাছে পাবেন। সে যদি দূরে থেকে আসতেও না পারে, সে যদি আপনাকে ব্লক করে রাখে, কথা না বলে, সে ব্যক্তি আপনার সাথে নিজের থেকে যোগাযোগ করবে, আপনাকেও যোগাযোগ করতে হবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা জিনিস দিয়েছেন, জাদু কাটারও শক্তি দিয়েছেন এবং জাদু করারও শক্তি দিয়েছেন। তো শুকরিয়া জানাই আল্লাহ রব্বুল আলামিনের দরবারে। তবে আমি আপনাদেরকে যে বিদ্যাটা আজকে দিতেছি, এখানে কোরআনের হরফ, যে কোরআনের হরফটি প্রত্যেকটা কাজের মধ্যে ব্যবহার করা হয়, এখানে এই কাজের মধ্যে শুধু এটা ব্যবহার করা হয় এমনটা না, এই নকশাটা এখানে ব্যবহার করা হইতেছে। তবে এই কোরআনের হরফ কিন্তু একজন শেফা দানের জন্য বিখ্যাত একটা জিনিস। কোরআন যাই হোক এটার জন্য নাজিল হয় নাই, তবুও আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতগুলোর মধ্যে, কিছু হরফগুলোর মধ্যে এমন কিছু বিষয় লুকায় রাখছে যেগুলা আপনার পক্ষে বোঝা সম্ভব না। তো এই বিদ্যাটা, এই কোরআনের হরফটা আমি আপনাদেরকে দিতেছি, এইটার মাধ্যমে আপনার সংসারে শান্তি আপনি ফিরে আনতে পারবেন। যাদের সংসারে কুদৃষ্টি লাগছে বা অন্য কোনো নারী বা অন্য কোনো পুরুষ আপনার সংসারে ভাঙন সৃষ্টি করতেছে বা সমস্যা সৃষ্টি করতেছে, তো তারা এই বিদ্যাটা যদি ব্যবহার করেন তবে দেখবেন আপনার সংসারে শান্তি ফিরে আসবে এবং কোনো কুদৃষ্টি আপনার সংসারে যদি কেউ দেয়, তার কুদৃষ্টি আপনার সংসারে লাগবে না। সংসারে উন্নতি ভরপুর থাকবে, আয় রোজগারে ভরপুর থাকবে এবং সন্তান, স্বামী সন্তান নিয়ে আপনারা সুখে শান্তিতে করে খাইতে পারবেন। তো এটাকে কিভাবে ব্যবহার করবেন এখন আমি বলে দিতেছি, মনোযোগ সহকারে শুনতে থাকেন। প্রথমত এই আরবি লেখাগুলোকে আপনাকে সংগ্রহ করে নিতে হবে, স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন বা ভিডিওটা ডাউনলোড করে রেখে দিবেন। এবং বিশেষ করে আপনি যদি আপনার স্বামী যদি আপনাকে ভালো না বাসে, তাকে যদি আপনার মনে প্রাণে যাতে করে আপনাকে ভালোবাসে এটা যদি আপনি চান, সেক্ষেত্রে তার নাম, তার পিতার নাম নেবেন, বা আপনার স্ত্রী হলে তার নাম এবং তার মায়ের নামটা নেবেন। নিয়ে সুন্দর করে পাক পবিত্র হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করে আপনারা পশ্চিম দিক হয়ে আসন করে বসবেন। এটা সব থেকে ভালো সময় হচ্ছে জুম্মার নামাজ পড়ে কাজটা করা। তবে যারা রাত্রে কাজটা করতে চান তারা রাত্রে 9টা থেকে রাত্রে 11টার মধ্যে কাজটা সম্পাদন করবেন।
কাজটা করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ভুজ পেপার নিতে হবে এবং মেশক জাফরান কালি আপনাকে কিনে আনতে হবে। তো অল্প খরচের মধ্যে কিন্তু এটা আপনি সমাধান করতে পারবেন। এটা আপনারা দেখা গেছে কবিরাজের দোকানে গিয়ে মেশক জাফরান কালি ভুজ পেপার নিয়ে এটাকে লিখে তার নাম, তার পিতার নাম, আপনার নাম, আপনার মাতার নাম লিখে নেবেন। লিখে নিয়ে তামার একটা তাবিজ নিয়ে আসবেন। যদি পারেন 3 ধাতুর একটা তাবিজ স্বর্ণকারের দোকান থেকে বানিয়ে নিয়ে আসবেন, সেটা আপনার জন্য অনেক ভালো। বানিয়ে নিয়ে এসে এটাকে সুন্দর করে এখানে ভরে মোম দিয়ে মুখটা বন্ধ করে লাল সুতো দ্বারা আপনার গলার মধ্যে ব্যবহার করবেন। ব্যবহার করার পরে আপনার কি করবেন, 50টা টাকা বা 100 টাকা কোনো গরিবকে বা মিসকিনকে বা মসজিদে দান করে দিবেন আল্লাহর ওয়াস্তে। দান করে দেওয়ার পর আপনি 72 ঘন্টা অপেক্ষা করবেন, দেখবেন যে এই হরফের কি কদর এবং কি হরফগুলার কি শক্তি আপনি নিজেই টের পাবেন। 72 ঘন্টার মধ্যে আপনার স্ত্রী বা আপনার স্বামী কি পরিমাণে পরিবর্তন হবে আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন। আমি নিজে এটাকে বলে বিশেষায়িত করতে চাই না। তো অবশ্যই যারা এটা করতে পারবেন না তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন, আমরা দরকার হলে করে আপনাকে কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব আপনার ঠিকানা অনুযায়ী। আর যারা করতে পারবেন আমার কাছ থেকে করার পূর্বে অবশ্যই অনুমতি নেবেন, নিয়ে কাজটা শুধু করে ফেলবেন, ব্যাস, একদম সহজ উপায়। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।